হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছি সোয়া ফ্যাশন হাউসে এবং সোয়া ফ্যাশন হাউস থেকে আজকে কিন্তু আমরা দারুণ কিছু কালেকশন দেখব। ভাইয়াদের কিন্তু সবসময় ভ্যারাইটিস কালেকশন, আজকেও কিন্তু আমরা দারুণ কিছু কালেকশন দেখব। এগুলো আলাদা আলাদা ডিজাইন থাকবে। এগুলো কি কালেকশন থাকছে ভাইয়া?
এগুলো থ্রি পিস থাকবে আপু, সব বিবেকের হবে।
আচ্ছা, যেটাই নেবেন সব হচ্ছে বিবেকের মধ্যে থ্রি পিস কালেকশন থাকবে।
হ্যাঁ,
আপনারা শেষ পর্যন্ত ভিডিওটি দেখবেন। খুব সুন্দর সুন্দর কালার আছে, ডিজাইন আছে, যার যেটা পছন্দ আপনারা দ্রুত অর্ডার করবেন, সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন। দেখেন এই যে কালারগুলো দেখেন, একদম অফারে এই কালেকশনগুলো আপনারা পেয়ে যাবেন।
এগুলো সব অফার প্রাইজে থাকবে।
ফুল পাঁচ হাত ওড়না,
ফুল পাঁচ হাত ওড়না, একদমই বড় ওড়না। আর একটু সামনের দিকে রাখবেন ভাইয়া। এই যে দেখেন গলায় কাজ এবং নিচে কাজ করা থাকছে। কোয়ালিটি খুবই ভালো হবে। বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা নিতে পারবেন এই সুন্দর কালেকশনগুলো।
ভালো দেওয়া লাগবে।
এগুলো কি সবগুলোর দাম সেম থাকবে ভাইয়া?
সবগুলো সেম আপু, সব সেম, সব অফার প্রাইজে থাকবে আপু।
আচ্ছা, সবগুলোর দামই কিন্তু সেম থাকবে। ভিডিওটা আপনারা একটু শেষ পর্যন্ত দেখবেন। এখানে বেশ কয়েকটা কালার আছে, ডিজাইন আছে, একটা একটা করে সবগুলোই আপনাদেরকে মাত্র ছয়শো।
এগুলো সব অফার প্রাইজে দিয়ে দিচ্ছে আপু, অনলি ছয়শো টাকা আপু, মাত্র ছয়শো টাকা আপু।
আচ্ছা, জামাতে ওড়নাতে কাজ করা আছে, মাত্র ছয়শো টাকায় আজকের এই থ্রি পিস কালেকশনগুলো আপনারা পেয়ে যাচ্ছেন।
রোডনাটাও ফুল বডি কাজ করে।
রন্না খুলে দেন, রন্না।
চেষ্টা করবেন একটু দ্রুত অর্ডার করার, যেই নেবেন একটু দ্রুত অর্ডার করবেন, ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসে কালেকশনগুলো হাতে পেয়ে যাবেন, আর কেউ মিস করবেন না। দেখেন প্রত্যেকটা কালার সুন্দর।
এগুলো অনলি ছয়শো টাকা, শুধু অফার প্রাইস ছয়শো আপু,
এই যে ছয়শো, যেটাই নেবেন অনলি ছয়শো টাকায় পেয়ে যাচ্ছেন।
খালি ছয়শো। এগুলো সব বিবেকের হবে,
ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন,
একটার থেকে আরেকটা সুন্দর, যার যেটা লাগবে দ্রুত অর্ডার করে ফেলেন। কমের মধ্যে সেরা মানের কালেকশন,
অনলি ছয়শো টাকা,
অনেক কালেকশন আছে আপু, ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন।
প্রত্যেকটা কালার প্রত্যেকটা ডিজাইনই অসম্ভব সুন্দর। এগুলোর পাশাপাশি অন্য কোনো কালেকশন যদি আপনারা নিতে চান আপনারা সেটাও নিতে পারবেন, মাত্র ছয়শো।
অনলি ছয়শো আপু।
যেটাই নেবেন ছয়শোতে পেয়ে যাচ্ছেন।
এই যে আপু
কালারগুলো দেখেন কত সুন্দর সুন্দর কালার, প্রত্যেকটা কালার কম্বিনেশনই সুন্দর।
ওটা দেখা লাগবে না, খালি মেলে তাহলে বেশি লাগে। অনলি ছয়শো টাকা।
মাত্র ছয়শো, যেটাই নেবেন অনলি ছয়শো।
ওড়না দেখছেন আপু, অনেক বড়।
ওড়না একদম বড়, অনেক বড়, ওড়নাগুলো কিন্তু অনেক বড়, একদম পাঁচ হাতে নামাজি ওড়না।
রন্নাগুলো পাক্কা ছয় হাত মাপ হবে,
এগুলো এত কমে আপনারা পেয়ে যাচ্ছেন, চেষ্টা করবেন একটু দ্রুত অর্ডার করার। গলাতে খুব সুন্দর করে কাজ করা আছে, প্রত্যেকটাতেই আমরা দেখতে পাচ্ছি এমব্রয়ডারি কাজ করা আছে। আর এগুলোর পাশাপাশি যদি অন্য কোনো কালেকশন আপনারা নিতে চান আপনারা সেটাও নিতে পারবেন, সেই সুযোগটাও কিন্তু আছে।
এগুলো ছয়শো আপু।
এই যে কালার দেখেন,
আপু এগুলো প্রোডাক্ট হাতে পেয়ে যদি মনে হয় যে ব্যবহারের পর খারাপ, ব্যবহারের পরও রিটার্ন নেবো আপু।
মানে সেই সুযোগটাও আছে।
হ্যাঁ, সেই সুযোগ আছে আপু। যদি প্রোডাক্ট খারাপ মনে হয়, কোনো প্রবলেম কাটে, সঙ্গে সঙ্গে আমাকে ফোনে লক দেবে, চেঞ্জ করে দেবো।
আচ্ছা, আপনাদের জন্য কিন্তু অনেক সুযোগ সুবিধা কিন্তু ভাইয়েরা দিচ্ছে।
এটি রন্নাগুলো কাজ হবে অনলি ছয়শো টাকা।
দেখেন মাত্র ছয়শো টাকায় কত কত কালেকশন পেয়ে যাচ্ছেন আপনারা।
প্রিন্টের রন্না আছে, কাজ করার রন্না আছে, অনলি ছয়শো টাকা,
ছয়শো টাকায় অনেকগুলো ডিজাইন, অনেকগুলো কালেকশন আপনারা পেয়ে যাচ্ছেন এবং একটা ভিডিওর মাঝে আপনাদেরকে অনেকগুলো কালেকশন দেখিয়ে দেওয়া হচ্ছে। আপনারা যেটাই নেবেন একটু দ্রুত অর্ডার করার চেষ্টা করবেন।
অনলি ছয়শো টাকা আপু,
ডেলিভারি চার্জটা অবশ্যই আগে দিতে হবে, ডেলিভারি চার্জ দিয়ে অর্ডারটা কনফার্ম করতে হবে। একশো পঞ্চাশ টাকা ডেলিভারি চার্জ পাঠিয়ে অর্ডারটা কনফার্ম করে দিবেন। দেখেন কত সুন্দর সুন্দর কালার আছে, প্রত্যেকটা কালার সুন্দর, একটার থেকে আরেকটা সুন্দর।
অনলি ছয়শো,
যার যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করবেন। কম দামে সেরা মানের কালেকশন, মাত্র ছয়শো।
অনলি ছয়শো টাকা। ফুল বডি কাজ আপু, এগুলো ফুল বডি কাজ ছয়শো টাকা,
যেটাই নেবেন মাত্র ছয়শো টাকা।
অনলি ছয়শো আপু।
সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন, বাংলাদেশের যে কোনো জায়গা থেকে।
এটি আপনার সুতির ছাড়া রন্না কাজ হবে, এটাও ছয়শো টাকায় দিয়ে দিলাম।
আচ্ছা, এটাও ছয়শো।
এর মধ্যে প্রিন্ট আছে আপু, প্রিন্টগুলো ছয়শো টাকা রেটেই দিয়ে দিলাম।
সবগুলো ওড়নাই একদম বড়।
প্রিন্টগুলো অনেক ভালো,
আচ্ছা, প্রিন্টের যেগুলো ওগুলো ছয়শোতে দিয়ে দিল, একদম ভালো কোয়ালিটির যেগুলো সেগুলো কিন্তু আজকের ভিডিওতে আপনারা পেয়ে যাচ্ছেন। সবাই চেষ্টা করবেন ভিডিওটি একটু শেয়ার করে দেওয়ার, সবাইকে দেখার সুযোগ করে দেওয়ার, এবং যারা এখনও আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি <coughs> করে নেবেন।
আর এগুলো বহর একবারে বড়, ফ্রি সাইজ,
দেখেন খুবই সুন্দর, ছয়শো টাকা।
ছয়শো টাকা,
যেটাই নেবেন অনলি ছয়শো। ছয়শো টাকায় আজকের এই সুন্দর সব কালেকশনগুলো আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র ছয়শো।
অনলি ছয়শো টাকা।
যান, ওটা দিয়ে শেষ করে দেন।
ওইটা তুলছো
এই যে একদম লাস্ট পর্যায়ে চলে আসছি, লাস্ট কালেকশন। শপের লোকেশন দিয়ে দিব, আপনারা দ্রুত অর্ডার করে ফেলেন, যেই নেবেন দ্রুত অর্ডার করে ফেলেন।
তিরিশে না বিশ পঁচিশ।
তিরিশটা টাকা, অনলি ছয়শো।
এর পাশাপাশি আরো কালেকশন আপনারা ভিডিও কলে দেখে নিতে পারবেন ইনশাআল্লাহ।
এই যে আছে, ভিডিও কলে আপনারা কিন্তু দেখেও নিতে পারবেন।
শেষের কালেকশনটা একটু ভালো করে দেন।
ছোঁয়া ফ্যাশন হাউস, railway Kalyanta station road, Bogura. Phone number zero one seven seven eight eight zero two five two six. আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফিজ।